কেমন লাগছে জায়গায়?
অনেক সুন্দর লাগছে। আর এখানকার পরিবেশ আসলে সুন্দর, যেহেতু আমাদের নদী এলাকা, বাচ্চা কাচ্চা নিয়ে বসার মতো একটা পরিবেশ এখানে এরা করছে। তো সেদিক দিয়ে এসে আমাদের অবশ্যই খুব ভালো লাগছে।
এটা আবেদের ঘাট, ফিলিপনগর, দৌলতপুর, কুষ্টিয়া। প্রচন্ড গরম এবং এক পশলা বৃষ্টি হয়ে গেল, ভিজে গেছি একদম। আমরা নদীর চারপাশটা ঘুরে দেখব। River view cafe and juice bar. আমরা আবেদের ঘাট আসলেই দেখতে পাবো। আমি এখন ক্যাফে হাউজের ভিতরে, আমরা ভিতরে অংশটা দেখি, অনেক সুন্দর একটা জায়গা। আমরা আবেদের ঘাট, ফিলিপনগর, দৌলতপুর, কুষ্টিয়া আসলেই অবশ্যই ক্যাফে হাউসে আসবো। এখানে বিভিন্ন রকমের পানীয় আছে, আছে ফুচকা, হালিম, অনেক ধরনের ব্যবস্থা আছে। আমরা দেখতে পাচ্ছি দর্শনার্থীরা অনেকেই এখানে বসে বসে নাস্তা করছে। খুব সুন্দর একটা পরিবেশে ক্যাফে হাউসটা গড়ে উঠেছে। আমার মনে হয় প্রত্যেক দর্শনার্থীর ভালো লাগবে এবং সময় কাটবে বসে। এই ক্যাফে হাউজের মালিকের সঙ্গে একটা কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আছি।
এই ক্যাফে হাউসটা স্টার্ট করেছেন কদিন আগে?
এটা হচ্ছে ঈদের আগের দিন উদ্বোধন হয়েছে।
ঈদের আগের দিন উদ্বোধন হয়েছে। তো আসলে কেমন চলছে এটা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমাদের সেল অনেক ভালো।
এখানে কি কি পরিবেশন করেন আপনারা?
এখানে আমরা চা, hot coffee, cold coffee, lassi, orange juice, মাল্টা জুস, আঙ্গুরের জুস, ফুচকা, চটপটি, লাচ্ছি, মিল্কশেক।
আচ্ছা, এখানকার খাবারের বিশেষত্ব কি? আমি কেন এখানে আসবো?
আসলে এখানে খোলামেলা পরিবেশে সবাই একটু নদীর আবহাওয়া নিতে, মনে করেন নদীর বাতাস খাইতে এখানে আসে, যে প্রাকৃতিক একটা বাতাস। এখানে সবাই একটা দর্শনীয় জায়গা আবেদের ঘাট, এই দর্শনীয় জায়গা ঘোরার পরে এখানে একটু বসে পরিবার নিয়ে বসবে। এখানে আমাদের এরকম কোনো স্পেস নাই আসলে গোপনীয় কোনোভাবে এরকম নাই, সবাই পরিবার নিয়ে আসে। আপনি সব দিকে তাকালেই দেখবেন সবাই ফ্যামিলি নিয়ে আসে। এখানে এরকম কোনো ঝুট ঝামেলা নাই, কোনো ইয়ে টিয়ে গ্যাঞ্জাম ফ্যাসাদ কোনো কিছুই নাই। আল্লাহর রহমতে সবাই পরিবার নিয়ে বেশ ভালোভাবে একটু সময় কাটাতে এখানে আসে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। সম্মানিত দর্শক, আমরা শুনলাম এখানকার বিশেষত্ব হচ্ছে যে নিরাপত্তা আছে, এখানকার যে সকল খাদ্যদ্রব্যগুলো আছে সেগুলো ভালো, তারা নিজে হাতে তৈরি করেন।
আমরা অবশ্যই ফিলিপনগর আবেদের ঘাট দৌলতপুর কুষ্টিয়ায় আসলে এই ক্যাফে হাউসে ঢুকবো এবং তাদের যে মূল্যবান খাবারগুলো আছে সেগুলো স্বাদ গ্রহণ করব। আশা করি সবার ভালো লাগবে। আমরা দেখতে পাচ্ছি অনেকেই বসে বসে খাবার খাচ্ছে। আসসালামু আলাইকুম, আপনি কোত্থেকে আসছেন?
আমি মন্ডলবাড়ি থেকে আসছি।
এই গ্রামেই?
এই গ্রামে, পাশের গ্রাম।
ও, একা আসছেন?
না, আমাদের অর্ধেক ফ্যামিলি নিয়ে আসছি।
আমি কথা বলতে চাচ্ছি, নাতিপুতি কই?
এই যে নাতিপুতি।
নাতিপুতি।
মেয়ে, নাতিপুতি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
উনি আপনার কে হয়?
আমার বাবা।
উনি আপনার বাবা। আর এই যে এটা কে?
এটা আমার বোন।
বোন, তাহলে ওটা বাবা। আচ্ছা, কেমন লাগছে জায়গায়?
অনেক সুন্দর লাগছে। আর এখানকার পরিবেশ আসলে সুন্দর, যেহেতু আমাদের নদী এলাকা, বাচ্চা কাচ্চা নিয়ে বসার মতো একটা পরিবেশ এখানে এরা করছে। তো সেদিক দিয়ে এসে আমাদের অবশ্যই খুব ভালো লাগছে।
ভালো লাগছে, আসলেই ভালো লাগছে। আমি এর আগেও এসেছিলাম, এই ক্যাফে হাউসটা ছিল না, নতুন তৈরি হয়েছে। তোমার কেমন লাগছে বাবু? ভালো লাগছে। কি খাচ্ছ? ফুচকা। ফুচকা আসলে বাচ্চাদের খুব প্রিয়, বাচ্চার সঙ্গে মাও খায় আজকাল। হ্যাঁ,
হাই হাই।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি।
আপনি এখানে কি সাপ্লাই দিচ্ছেন?
এখানে শুধু হচ্ছে এই সাইডটা হচ্ছে চটপটি আর ফুচকা।
এই সাইডটা হচ্ছে চটপটি আর ফুচকা।
জি।
এই সাইডটা চটপটি আর ফুচকা, আর বাকি খাবারগুলো ওই যে আমরা দেখলাম মেন ক্যান্টিনে। আসলে এটা ভালো লাগার মতো একটা জায়গা। বিশ্বাস করতেই হবে যে এখানে আসলে কেউ অসন্তুষ্ট হয়ে ফিরবে না। আমি এখন আবার নদীর ঘাটে যাচ্ছি, আমি নদীর দৃশ্যগুলো আবার দেখাবো আপনাদেরকে। অবশ্যই সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি নদীর মাঝখানে নৌকা, নৌকায় যাত্রী নিয়ে চলে যাচ্ছে। এটা সব টুরিস্ট, বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছে। আসলে এখানে বিভিন্ন জায়গায় ঘুরতে হলে টাকা দেওয়া লাগে।
একটা নৌকা বোঝাই হলেই কিন্তু তারা ছেড়ে দেয়, আর বাকি নৌকাগুলো অপেক্ষায় আছে যে কখন আমাদের যাত্রী হবে। এপাশে মঞ্চ আমরা দেখতে পাচ্ছি, এই মঞ্চের ওপাশে অনেক যাত্রী আছে, অর্থাৎ মূল মঞ্চ এটা, এটা আসলে মঞ্চে যাওয়ার রাস্তা। এখানে কয়েকজন ভদ্রলোক আছেন, আমি একটু আলাপ করি আসলে জায়গাটা কেমন লাগছে তাদের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাসা কুষ্টিয়া জেলা কুমারখালী থানা।
কুমারখালী থেকে এসেছেন আপনারা, তাই না? এটা কোন থানা বলেন তো?
একটা দৌলতপুর,
দৌলতপুর থানা, ফিলিপনগর, কুষ্টিয়া। সবই আমরা একই জেলার লোক। আচ্ছা, এখানে ঘুরতে এসেছেন মানে আগে জানতেন যেখানে দেখার মতো একটা জায়গা আছে?
আমরা মানুষ শুনছি এবং আজকে দেখার উদ্দেশ্যে আসলাম।
আমরা ফোনে বিভিন্ন ফেসবুক বা মোবাইল ফোনের মাধ্যমে জানতে পারছি যে ফিলিপনগর নতুন একটা মানে ঘোরার একটা স্পট হয়েছে।
আমরা
সেই স্পটে মনে করেন নদীর মাঝখানে একটা মঞ্চ মতন, চারদিকে পানি, অনেকে শুক্রবারের ছুটির দিন সবাই অনেকে দেখতে আসে, সেই উপলক্ষে আমরা এসে দেখতে আসি।
আপনাদের কেমন লাগছে?
আমাদের আলহামদুলিল্লাহ আমাদের খুব ভালো লাগছে, এত সুন্দর পরিবেশ নদীর মাঝখানে। আসলে এইভাবে তো আসা যায় না, এবার একটা মঞ্চে সচরাচর দেখা যায় না যে নদীর মাঝখানে হাইটে চারদিক পানি, আসলে খুব সুন্দর লাগছে।
আসসালামু আলাইকুম। আপনি কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি ঝিনাইদহ সদর থানা থেকে।
আপনি এখন কি ঝিনাইদহ থেকে আসছেন?
আমি জি না, আমি এই যে তারাগুনি আশা অফিসে চাকরি করি।
আর অফিস চাকরি করেন।
জি।
তো এর আগে অনেকবার এসেছেন?
না, আমি এই প্রথম।
এই প্রথম আসছেন?
জি।
কেমন লাগছে জায়গাটা?
ভালোই।
ভালো লাগছে না?
জি।
আসলে ভালো লাগার মতো একটা জায়গা। সময় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এটা মঞ্চ।
জি ভাই। জি।
দুপুরে অনেক যাত্রী, এরা কিন্তু সবাই নৌকায় না চড়লেও অনেকেই চড়বে। নৌকায় চড়ার মজাই কিন্তু আলাদা। এটা পদ্মা নদী, চারদিকে পানি আর পানি। এরপরটা একটু দেখি। আমি এখন মঞ্চের দিকে যাচ্ছি, অর্থাৎ মূল মঞ্চের ভিত্তি যেখানে। যদি কখনো আসেন তো মঞ্চে আসবেন। মঞ্চটা আসলে খুব সুন্দর দেখার মতো একটা জায়গা, অর্থাৎ এখান থেকে পদ্মার সবকিছু দেখা সম্ভব হয়, যেহেতু এটা পদ্মার মাঝখানে। আরেকটা কথা বলবো, যদি কেউ নতুন আসেন তো এই যে সিঁড়ি বেয়ে আসছেন, সিঁড়ি বেয়ে আসতে আসতে এখান থেকে আসার পরে এই যে সিঁড়ির সীমানা, এখান থেকে একটু ডানে গেলে কিন্তু পড়ে যাবে, অর্থাৎ এখানে গেলে আপনি পড়ে যাবেন পানির ভিতরে। খুব সাবধানে আসবেন এবং কখনোই কিনারে যাবেন না। আসলে এই জীবনটা এনজয় করার জন্য আমরা যখন যে যেখানেই থাকি না কেন অবশ্যই অবসর সময়ে এই সকল জায়গায় আসবো, ঘুরতে খুব ভালো লাগবে। একের পর এক লোক এসেই যাচ্ছে।
করে আস্তে আস্তে বিক্রি।
এখানে ফুচকা খাওয়ার ধুম পড়ে গেছে। আসলে ফুচকা বাচ্চাদের খুব প্রিয় এবং খুব স্বাদের। কেমন লাগছে তোমার এই ফুচকা প্লেট কত, কয় টাকা কিভাবে বিক্রি করছেন এটা বলেন।
প্লেট বিক্রি করি 50 টাকা, 30 টাকা।
50 টাকা, 30 টাকা,
হ্যাঁ, 10 পিস আর 6 পিস।
10 পিস আর সাম খাবো। 10 পিস কত টাকা?
50 টাকা, 30 টাকা,
আর 6 পিস 30 টাকা।
4 পিস 20 টাকা।
এখানে আমার মেয়ের বয়সী একজন মেয়ে, আমার মেয়ে অবশ্যই মেয়ে, আমাকে ফুচকা খাওয়ার কথা বললো, আমি অবশ্যই রাজি হয়ে গেলাম। ধন্যবাদ।
আপনি দেখেন
খুব ভালো লাগছে। না, পৃথিবীতে আমরা জন্মগ্রহণ করেছি একটু আনন্দ করার জন্য, একটু ভালো থাকার জন্য, আর সে আনন্দটা এবং ভালো থাকাটা নিজে তৈরি করে নিতে হয়। ফুচকা খাওয়া হলো, সে আমার মেয়ে হয়ে গেল, যা ফুচকা সেও খাইছে, আমিও খাইছি। শেষমেশ ফুচকার দামটা আমি দিলাম এর জন্য যে আসলে বড়দের এগুলো কর্তব্য দেওয়ার। এখানে একই রঙের পোশাক পরিহিত কিছু মানুষ দেখতে পাচ্ছি নৌকায় আসলেন ওনারা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কোথা থেকে আসছেন?
আমরা বড়গান্দিয়া বাজার থেকে আসছি, ঈদগাহ মোড় থেকে।
ঈদগাহ মোড় থেকে গেছিলেন কোথায়?
আমরা গেছিলাম এই নৌকা ভ্রমণে গেছিলাম হচ্ছে বাংলা বাজার।
ও, বাংলা বাজার থেকে আসছেন আপনারা? না, কতজন গেছিলেন?
একদম বাংলা বাজারে যাই আমরা ওখান থেকে একটু ঘোরাফেরা করে আবার রওনা দিচ্ছি আর কি।
কেমন লাগলো, কেমন লাগলো ওখানে?
হ্যাঁ, নদী পথে খুব ভালো লাগলো।
সম্মানিত দর্শক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। একটু কষ্ট করে মনের মতো জায়গায় অবশ্যই বেড়াতে যাবেন, মন ভালো থাকবে, শরীর সুস্থ থাকবে।